নমস্কার বন্ধুরা, যন্ত্রের ব্যবহার কিভাবে নানা ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছে এবং কিভাবে বেকার তৈরি করছে, মানে ম্যান পাওয়ারকে সারপ্লাস করে দিচ্ছে। পুকুর খনন করার জন্য ধরুন 500 লেবার দরকার, মানে তারা যদি 6 ঘন্টা করে কাজ করে, 50টা লেবার প্রত্যেক দিন কাজ করলে 10 দিন কাজ করলে একটা পুকুর খোঁড়া হবে, সেই পুকুরটা 500 জন লোক লাগবে। একটা মাটি কাটা মেশিন সেখানে যদি নামানো হয়, সেই মাটি কাটা মেশিনটা আপনার ওই 10 দিনই কাজ করুক, কিন্তু সেখানে ব্যবহার হচ্ছে কি একটা অপারেটর, একটা সেমি অপারেটর ধরুন, আর একটা হেল্পার, মানে তিনজন করে কাজ করছে ধরুন। তাহলে সে ওই কাজটা করে দিল, মাটি কেটে দিল এবং সাইডে মাটিটাকে ড্রেস করে দিল বা লোড দিয়ে দিল, পুকুরটা খোঁড়া হয়ে গেল, 10 দিনই লাগলো সময়। কিন্তু এখানে 10 দিন কাজ করলো 3 দিন, তিনজন করে, তাহলে 3 10-এ 30 জন কাজ করলো। কিন্তু এবার সাধারণভাবে একটা প্রশ্ন দাঁড়ায়, মেশিনটা যেখানে তৈরি হচ্ছে সেখানেও নিশ্চয়ই ম্যান পাওয়ার লেগেছে, মানে লোক লেবার সব লেগেছে। তারপর ধরুন মেশিনটা ব্যাংক লোন নিয়ে কেনা হয়েছে, সেখানেও আপনার ব্যাংকেও কর্মচারী আছে, সেখানেও ম্যান পাওয়ার কাজ করছে। তারপর ধরুন গ্যারেজ, মানে রিপেয়ার মেনটেন্যান্স, কোনো জিনিস খারাপ হয়ে গেল মেরামত করার জন্য, এই সমস্ত ব্যাপার আছে। যেখানে তেল দিয়ে চলছে, তেলের পাম্পের ব্যাপার আছে, সেখানেও লোক কাজ করছে। তা আমি ধরে নিলাম 30 জন লোক প্রত্যক্ষভাবে কাজ করছে, আরও 70 জন লোক লাগে না, তবুও আমি ধরলাম 70 জন লোক মানে অপ্রত্যক্ষভাবে জড়িয়ে আছে মেশিনটার সাথে। তাও ধরুন 70 আর এদিকে হচ্ছে 30, মানে হলো 100 জন। তাহলে 100 জন লোক আর এদিকে 500 ছিল, তাহলে তাও দেখা যাচ্ছে 400 জন লোক সারপ্লাস হয়ে যাচ্ছে যদি মেশিনটা কাজ করে। আমি অনেক বেশি বললাম, 100 জন লোকের যে ব্যাপারটা বললাম, 100 জন লোকের ব্যাপার নয়, হয়তো 50 জনই যথেষ্ট, তবুও আমি 100 ধরেছি, 100 জন লোক। তবুও দেখা যাচ্ছে ওই 10 দিন ওই পুকুর খননের কাজটার জন্য মেশিন ব্যবহার হওয়াতে আপনার 400 জন লোক সারপ্লাস হয়ে গেছে, মানে বেশি, তারা বেকার হয়ে গেল। মেশিন না কাজ করলে ওই 400 জন লোক কাজ করতে পারে। আজকে শুধু আমি ম্যান পাওয়ারটা নিয়ে বললাম, মানে লেবারটাকে নিয়ে বললাম, লেবার জবটাকে নিয়ে বললাম। আমি এর economy তে কি ইম্প্যাক্ট আছে সেটা এখন আর বললাম না। শুধু অটোমেশন বা মেশিনের ব্যবহার কিভাবে বেকার তৈরি করছে সেইটা বোঝানোর জন্য আজকে এই হিসেবটা দিলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন যাতে পরে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। নমস্কার।